তাম্মাত বিল খয়ের বাংলাদেশের গর্বিত সাইক্লিস্ট, যিনি ৩০ দিনে এভারেস্ট বেস ক্যাম্প জয়সহ ৪টি পর্বত এবং ৩টি পাস জয় করে ইতিহাস করেছেন। তিনি হয়ে উঠেছেন বিশ্বের প্রথম সাইক্লিস্ট যিনি একযোগে এতগুলো চ্যালেঞ্জ পার করেছেন। আসুন আজ আমরা তার সম্পর্কে জেনে নিই। এভারেস্ট বেস ক্যাম্পের পথে সাইকেল নিয়ে ছুটে চলা তাম্মাত বিল খয়ের একজন অবিশ্বাস্য সাহসী তরুণ। তার অভিযানের অর্জনগুলো এক নজরে দেখে নেওয়া যাক। ৪ নভেম্বর পিকে পিক ৪,০০০ মিটার, ১৬ নভেম্বর চুখুং রিপি ৫,৫০০ মিটার, ১৭ নভেম্বর কাংমালা pass ৫,৫০০ metre, ১৯ November Everest base camp ৫,৩০০ metre, ২১ November Kalapathar ৫,৫০০ metre, ২৪ November Chola pass ৫,৪২০ metre, ২৬ November Gokyori peak ৫,৩৫৭ metre জয় করে দুঃসাহসিক যাত্রা সম্পন্ন করেন। তাম্মাত গত ১ ডিসেম্বর লাইভে এসে জানিয়েছেন তার আরও ২টি পর্বতসহ ৪টি চ্যালেঞ্জ জয় করা বাকি। তাম্মাতের এই অভিযানের পেছনে রয়েছে এক কঠোর পরিশ্রম, অদম্য মনোবল এবং এক বিশাল স্বপ্ন। তার লক্ষ্য ছিল এভারেস্ট বেস ক্যাম্পে সাইকেল নিয়ে পৌঁছানো এবং তিনি তা সফলভাবে অর্জন করেছেন। নিজের জন্মদিনে ২৭ নভেম্বর তাম্মাত পৌঁছেছেন ৫,৩৬০ মিটার উঁচু রেনজোলা পাসে এবং এক অসাধারণ বিশ্ব রেকর্ড সম্পন্ন করেছেন। সারা বিশ্বে এ ধরনের চ্যালেঞ্জ একসাথে এভাবে জয় করার ঘটনা এই প্রথম। এর মাধ্যমে তিনি প্রমাণ করেছেন যে বাংলাদেশিরা যে কোনো সীমা অতিক্রম করতে পারে। তাম্মাত বিল খয়েরের জন্ম এবং বেড়ে ওঠা চট্টগ্রামে হলেও তার গ্রামের বাড়ি গোপালগঞ্জে। তার পরিবারও তার এই অভিযানে অকল্পনীয়ভাবে সহায়ক। তার বাবা অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা আমদ আলী শিকদার এবং মা নূরজাহান বেগম ছিলেন তার শক্তি। তাম্মাতের শুরুটা ছিল ২০১৭ সালে, যখন তিনি ২৫ দিনে পাড়ি দেন ৬৪টি জেলা। ২০১৮-তে তিনি পায়ে হেঁটে টেকনাফ থেকে তেঁতুলিয়া পৌঁছেছিলেন এবং ২০১৯ সালে সাইকেলে ১৫ দিনে ৬৪ জেলা পাড়ি দেন তিনি। তাম্মাতের এই অভিযানের মাধ্যমে আমরা আরও একবার বুঝতে পারলাম, সাহস, পরিশ্রম এবং স্বপ্নের কোনো সীমা নেই। তিনি বাংলাদেশের গর্ব।